নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ভাপা পিঠে। দেখো, তার জন্য আমার কিছু উপকরণ আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে আমি ওই ভাপা পিঠার ভেতরে যে পুর দেওয়া থাকে, নারকেলের পুর, সেটা আগে তৈরি করে নেব। এবার দেখো, এক বাটি নারকেল কোড়া নিয়েছি আর নিয়েছি এটা খেজুরের গুড়। এবার অল্প দুধ দিয়ে গুড়টা দিয়ে দিলাম। এবার নারকেলটাকে দিয়ে দিলাম। এই নারকেলটা কিন্তু আমার এই ডেসিকেটেড নারকেল, এটা সবসময় কিন্তু আমার ঘরে থাকে, যখন ইচ্ছা হয় করে নেওয়া যায়। এবার দেখো ওই পুরটাকে তৈরি করা হয়ে গেছে। এবার দেখো এখানে আমি একটা হাঁড়ি বসিয়েছি, ভাতের হাঁড়ি। ভাতের হাঁড়ির ওপরে একটা ঝাঁঝরি গামলা নিয়েছি। এবার জলটাকে গরম হতে হতে ততক্ষণে আমার এই ভাপা পিঠার যে গুঁড়ো, এই চালের গুঁড়ো, সেটা দিয়ে রেডি করব। এবার নুন দিয়ে দিলাম, কিছুটা চালের গুঁড়ো নিয়েছি আর অল্প নুন দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়োটা যেহেতু একটু শুকনো, সেই জন্য একটু জলটা বেশি লাগবে। এবার অল্প অল্প জল দিয়ে দেখো, এবার হাতে যাতে মুঠো করা যায় সেরকম অবস্থায় করে নিতে হবে। ভেজা চালের গুঁড়ো হলো কিন্তু অতটা লাগতো না জল, এটা যেহেতু শুকনো চালের গুঁড়ো সেজন্য একটু বেশি লাগছে। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে জলটা, আবার খুব বেশি জলও দেওয়া যাবে না, একদম ঝুরঝুরে করতে হবে। দেখো এভাবে মুঠো হয়ে যাচ্ছে, এবার কিন্তু হয়ে গেছে এটা। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এইভাবে আমি সবগুলোকে ছেঁকে নেব। এবার দেখো একটা এরকম বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ওই নারকেলের পুরটাকে দিলাম।
তারপর ওপর দিয়ে দেখো আবারও একবার চালের লেয়ার দিলাম। তোমাদের যদি এই ভাপা পিঠা রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও করো, ভীষণ ভালো লাগবে এটা খেতে। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো আমি একটা টিস্যু পেপার দিয়ে এইভাবে মুখটাকে ঢেকে নিয়েছি। তোমরা চাইলে পাতলা কাপড়, নেট টাইপের কাপড় দিয়েও কিন্তু এটা ঢেকে নিতে পারো। এবার দেখো বাটিটা সরিয়ে নিলাম। দেখো ভাপা পিঠা কিন্তু হয়ে গেছে, ভীষণ গরম। এবার নামিয়ে নেব। এবার দেখো আমি আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখো কিছুটা চালের গুঁড়ো নিলাম, তারপর নিলাম এই নারকেলের পুর, তারপরে আবার উপর দিয়ে চালের লেয়ার দিয়ে দিলাম চালের গুঁড়োর। এবার টিস্যু পেপার দিয়ে এভাবে মুখটাকে আটকে দিলাম। তারপর দেখো এভাবে ছাঁকনির উপরে দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। 2-3 মিনিট পরেই কিন্তু এটা হয়ে যায়। দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার উল্টিয়ে দিচ্ছি। দেখো আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার হাজির হয়ে যাবো। টাটা বন্ধুরা।